এই দেখ কত ফ্রেশ।
দাঁড়াও, আমার দেরি হয়ে যাচ্ছে।
মাসি।
আরে জোরদার, তুই?
কেমন আছো মাসি?
আমি ঠিক আছি বাবা।
আরে এরা সব কারা?
জোরদারের ভাই।
কি মিষ্টি দেখতে।
জোরদার সোনা, তোমার সাথে পরে দেখা করছি, এখন লেট হয়ে যাচ্ছে।
কেন মাসি, কি হয়েছে?
বাবা, তোর মেশোর পিসে মশাই অসুস্থ, ওনাকে দেখতে যাব যে, তাই তোর অন্য মাসির
ও ও,
হ্যাঁ,
মেয়ের বাড়িতে এগুলোকে রাখতে যাচ্ছি।
কিন্তু আপনি ওদের ওখানে ছাড়তে যাচ্ছেন কেন?
ছোট বাচ্চা যে, হসপিটালে নিয়ে যেতে পারবো না।
তাহলে আমাদের কাছে ছেড়ে যান।
না না না, আমার দিদির বাচ্চারাও সেখানে আছে, ওখানে ঠিকমতো দেখে রাখবে। আমরাও সামলাতে পারবো, আজ কোনো কাজ নেই। কোনো প্রশ্ন?
তাড়াতাড়ি ডিসাইড করো, আমার লেট হচ্ছে যে।
মাসি তুমি যাও, আমি এদের বেবি দিদির বাড়ি ছেড়ে আসবো।
বাড়াবাড়ি করছিস ভাই, আমরা এদেরকে ছাড়তে যাব, তারপর মাসি এসে এদেরকে এখান থেকে নিয়ে যাবে। ও যদি আমাদের সঙ্গে থাকে তাহলে কি সমস্যা হয়েছে?
কোনো প্রবলেম নেই মাসি, আপনি যান, আমরা এদের সামলে রাখবো। কোনো প্রশ্ন?
কোনো সন্দেহ নেই বাবা, ভালো কথা, thank you. আমি এবার চলি, লেট হয়ে যাচ্ছে, অটোটা পেলেই হলো।
হ্যাঁ,
এটা কি করলি তোরা, কেন করলি?
আগে কি করলামের উত্তর দেব না কেন করলামের?
আরে দুটো উত্তর একই হবে, ওদের আমাদের কাছে রাখা উচিত হয়নি। এ কেমন কথা বলছিস জোরদার, এরা তোর ভাই হয় ভাই। কোনো প্রশ্ন?
প্রশ্ন কেন করবে? এক্ষুনি তো মাসি বলল যে এরা জোরদারেরই ভাই।
হ্যাঁ, কিন্তু এদের রাখা উচিত হয়নি, এরা বেবি দিদির বাড়িতেই ভালো থাকতো। কেন? দেখ এদের কত ছোট এরা, বেবি দিদিরও তো বাচ্চা আছে, তাই উনি জানেন যে কি করে বাচ্চাদের সামলাতে হয়।
আমরাও সামলে নেব, আগেও তো বাচ্চা সামলেছি আমরা।
আরে এরা খুব ছোট, কোনো গড়বড় না হয়ে যায় আবার।
কিচ্ছু হবে না জোরদার, এরা তো এতই ছোট। দুধ ব্রেড দেবো, তারপর খেয়ে শুয়ে পড়বে।
হ্যাঁ, আরে ধর।
ভয় পাস না, এক্ষুনি ধরছি।
বানি টেম্পোতে চলে যাচ্ছে দেখ।
আরে টেম্পো থামাও।
আরে বাকি দুটো কোথায়? ওই মার্কেটের দিকে পালিয়েছে।
তুই এদের খেয়াল রাখ, আমরা গিয়ে খুঁজে আনছি।
ওই যে ওখানে, তুলে নে।
হ্যাঁ।
চুরি আরে আঙ্কেল, ওরা খেলনা নয়, ওরা আমাদের ভাই।
করছো? ও সরি।
চল গিয়ে ওদের বাকি ভাইয়ের কাছে রেখে আসি।
পেয়ে গেছি তোর ভাইদের।
হ্যাঁ, আরে এরা আবার পালিয়ে যাওয়ার আগে এদের বাড়িতে নিয়ে চল।
জোরদার, এদের দুধ আর ব্রেড দে, যাতে ওরা খেয়ে শান্তিতে শুয়ে পড়ে।
আমায় আদর করছে।
আরে আদর করছে না, তোর মুখে যে চকলেট আইসক্রিম লেগে আছে না, সেগুলো চেটে চেটে খাচ্ছে। কোনো প্রশ্ন?
জোরদার, ওদের চকলেট ফ্লেভার খুব পছন্দ।
না। আরে এদেরকে ধর। হ্যালো হ্যাঁ মাসি।
জোরদার বাবা। বাচ্চারা কেমন আছে, কি করছে?
সোফার ওপর লাফাচ্ছে,
খেলছে মাসি, সোফায় ওরা খেলাধুলো করছে, তুমি চিন্তা করো না।
হ্যাঁ?
আচ্ছা আচ্ছা, আমি হসপিটালে পৌঁছে গেছি, ভেতরে যাচ্ছি, দেরি হয়ে গেছে না?
না, বাইরে না।
মনে হয় এদের এখানে আনার সিদ্ধান্তটা ভুল হয়েছে। কোনো প্রশ্ন? আজ উঠতে পারার গুরুত্বটা বুঝছি, মাটিতে পিছলে পড়ার ভয়ই থাকে না। কোনো প্রশ্ন?
পোপাট, ধর ওদেরকে।
ওই দাঁড়া আমার ভাই।
হ্যাঁ? হ্যাঁ? আমি দুলছি, মাটি দুলছে, পৃথিবী দুলছে। হ্যাঁ, দাঁড়াও, পড়ে যাবে।
পোপাট ধর।
আমরা দুজন, ছানা তিনজন, খুব জালিয়াতি কেস। কোন প্রশ্ন?
হ্যাঁ, ওয়াও, ছোট্ট ছোট্ট পাপি, ওয়াও।
আরে এরা হলো আমাদের ভাই।
ওয়াও, এত কেন মারছিস? ওয়াও ওয়াও, আরে সাহস থাকলে হাত ছেড়ে মার। ওয়াও ওয়াও, বেঁচে গেছি।
বেঁচে গেলি আজ।
ও বেঁচেছে, আমরা নয়। বাচ্চাদের ধর।
জোরদার সোনা, সব ঠিক আছে তো?
হ্যাঁ মাসি।
বাচ্চারা বিরক্ত করছে না তো?
না মাসি।
আমি জানতাম তুই ভালোভাবে রাখবি। আগের বার টিল্লুর কাছে রেখেছিলাম, বাচ্চারা মার্কেটে পালিয়ে গিয়েছিল। ও খুব কেয়ারলেস, খুব মেরেছিলাম ওকে। জোরদার সোনা, আমি হসপিটাল থেকে বেরোচ্ছি, সোজা তোদের ওখানে যাচ্ছি, দেরি হয়ে যাচ্ছে।
এদের শিগগিরই ধরতে হবে। হানি বানি আর পোপাট কোথায় গেল? এবার এদেরকে আমরা ঘরেই বন্ধ করে রাখবো। কোনো প্রশ্ন? হানি, ও ডুবে যাচ্ছে, বাঁচা।
কোনটাকে বাঁচাবো, টবেরটাকে নাকি ফুলেরটাকে?
আরে গাধা, আমি পুলেরটাকে বাঁচাচ্ছি, তুই টবেরটাকে বাঁচা। সরে যা। এবার বুঝলি আমি কেন এদের বাড়িতে আনতে চাইছিলাম না। হ্যাঁ, মাঝে মাঝে ইমোশনাল নয়, প্র্যাকটিক্যাল হয়েও ভাবা উচিত। কোনো প্রশ্ন?
হ্যাঁ, এত ভালোবাসা বাচ্চাদের কোলে করে রেখেছিস।
আরে না, ও
জোরদার তোদের দাদা, কিন্তু তোদের ভালোবাসা দেখে চোখে জল চলে এলো। ভালো হয়েছে দেরি করিনি, নয়তো এসব দেখতেই পেতাম না।
মেশোর পিসে মশাই কেমন আছেন?
ভালো নেই, 7 দিন হসপিটালে থাকবেন। আমি ইমোশনাল হয়ে বলে দিয়েছি যে দুবেলার খাবার আমি রান্না করে দিয়ে আসবো। টেনশন হচ্ছিল যে বাচ্চাদের কি হবে, কিন্তু এখন আর টেনশন নেই। 7 দিন বাচ্চাদের তোরা সামলে রাখিস। সামলাবি তো?
হ্যাঁ।
Thank you. চলো বাচ্চারা, দেরি হয়ে যাচ্ছে।
মানুষ যতই প্র্যাকটিক্যাল হোক না কেন, ইমোশন তাকে শেষ করেই ছাড়ে। কোনো প্রশ্ন? <laughs>